আমার বিশ্ববিদ্যালয়ে আমি ডাকসুর প্রতিনিধি, আমি কেন আসতে পারবো না? ছলচাতুরি করছে, আমার গেট তালা মারতেছে। সাহস টাকার গেট কেন তালা মারবে না? আমি চব্বিশ ঘন্টা এখানে আমি ডাকসুর প্রতিনিধি আমরা।
অনেক সুশীলতা হয়েছে, অনেক সুশীলতা হয়েছে, অনেক নিয়ম মানা হয়েছে। আমরা বারবার করে লিখিত আবেদন দিছি।
ডাকসু এর আগেও গত 28 বছর হয় নাই, সে 28 বছর এবং এর আগে 6 বছর, এই প্রত্যেকটা বছরে আমাদের শিক্ষার্থীরা যা ভর্তি হয়েছে সবার কাছে টাকা নেওয়া হয়েছে। ঠিক, সেই টাকা ডাকসু ফান্ডে নাই কেন স্যার? আমরা কেন হাত পাতবো স্যার? আজকে 1.5 মাস হয়ে গেছে। আমরা উচিত ছিল প্রথম দিন আমাদের বাজে বুঝে দেওয়া, আমরা দেন নাই স্যার। আজকে আপনাদেরকে বারবার বলা হয়েছে, আমরা এসে আপনাদেরকে লিখিত দিয়েছি,
এই বাজেট রেডি করে ডাকসু নির্বাচনের দরকার ছিল।
আপনাদেরকে আমরা মুখে বলেছি, আপনাদেরকে আমরা মুখে বলেছি, লিখিত দিয়েছি, এটা দেখাবো ভাই, আমার কাছে ভিডিও আছে। মুখে বলেছি, লিখিত দিয়েছি, বারবার বলার পরেও স্যার আপনারা আমাদের সহযোগিতা করেন নাই। আজকে বাধ্য হয়ে আমাদেরকে মিছিল করতে হচ্ছে, অত লজ্জার বিষয়। স্যার, দ্বিতীয় বিষয়, গতকাল ক্যাম্পাসে ঘটেছে স্যার, বিশ্ববিদ্যালয় প্রশাসন বহিরাগত ব্রাহ্মণ দখলগুলো উঠিয়ে দিয়েছে। তারপরে আমার বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, বাম সংগঠন যারা, কিভাবে তারা ওই সময় টোকাইদেরকে আবার জোর করে মিছিল করায়। যখন মিছিল হচ্ছে আমি সেখানে ছিলাম, আমি বলি স্যার আমাকে বলেন বিশ্ববিদ্যালয়ের প্রতি টিম সহ আমরা তাদের উঠিয়ে দিয়ে আসি, কিন্তু তারা সেখানে একদম চুপ, কিচ্ছু না হয় নাই। বারবার বলার পরেও তারা কোনো ব্যবস্থা নেয় নাই। এখন আমার ক্যাম্পাসে আমি ডাকসু প্রতিনিধি, আমার দিন নাই রাত নাই, আমি সারাদিন দৌড়ায় দৌড়ায় বহিরাগত সরাবো, আর আমার ক্যাম্পাসে কিছু কতিপয় শিক্ষার্থী, কুলাঙ্গার শিক্ষার্থী, এরা বহিরাগত নিয়ে আমার ক্যাম্পাসে নিয়ে আসবে। আপনারা কি করেন স্যার? আপনাদের কাছটা কি বলেন স্যার? আপনার কাছটা কি বলেন স্যার?
আমরা ব্যবস্থা নিয়েছি, তুমি যাও।
কিসের ব্যবস্থা স্যার?
আমরা গতকাল দেখেছি প্রক্টোরিয়াল বডির একজন সদস্যকে।
যেখান থেকে অভ্যুত্থানের সূচনা ঢাকা বিশ্ববিদ্যালয়, সেই ঢাকা বিশ্ববিদ্যালয় এখনো পর্যন্ত ফ্যাসিস্টের দোসর, এমন দোসর যে কিনা 3 আগস্ট এই বিশ্ববিদ্যালয়ের মাটিতে জয় বাংলা স্লোগান দিয়ে মিছিল করিয়েছে। শুধু এটাই না, আমার কাছে খবর আছে ওর বাসায় আমাদের সবার রক্তের হাত রাখা খুনি সাদ্দাম সে পালাইছিল। এইরকম একটা মানুষকে আপনাদের উচিত ছিল 5 তারিখের পরেই নিজের দায়িত্বে পুলিশের কাছে তুলে দেওয়া, কিন্তু আপনারা দেন নাই। দ্বিতীয় শুধু এটাই না, ইভেন আপনাকে বারবার বলার পরও সমাজের স্যার এখানে বুঝতে স্যার বলতেছে কি তাকে স্যার অফিস চলবে না। যার হাতে আমার রক্ত লেগে আছে সে কেউ এখনো বিশ্ববিদ্যালয় বহাল থাকে।
মিয়ার লোক নাই। আচ্ছা, তোমাদের রেসপন্ড করি আমরা একটা একটা।
বারবার বলেছে, বারবার স্যার,
এরে এখন এই মুহূর্তে পুলিশে দিতে হবে।
এই মুহূর্তে এই মুহূর্তে তাকে পুলিশে দেওয়া লাগবে।
ডক্টর স্যার আপনি উপস্থিত আছেন, এর এই মুহূর্তে পুলিশে দিতে হবে। আমরা ভিডিও ফুটেজ দেখেছি, এই স্যার নিজে সাক্ষী, নিজে বলেছেন যে সে ফ্যাসিবাদের দোসর।
আমি ভিডিও দেখাচ্ছি
আমাদের কাছে প্রমাণ আছে, প্রুফ আছে।
sir. Look brother, look at the video, look at the video.
ক্যামেরায় দেখাও, ক্যামেরায় দেখাও, পুলিশে দিতে হবে।
3 August,
camera camera
ক্যামেরায় দেখাও, ক্যামেরায় দেখাও, ক্যামেরা সব মোবাইলে দিন।
3 আগস্ট ক্যাম্পাসের ভেতরে।